প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা বাংলাদেশের শেষ চার প্রান্ত নিয়ে আলোচনা করব। তাহলে চলো শুরু করি। উত্তরে বাংলাদেশের স্থান হচ্ছে বাংলাবান্ধা ও জয়গির্জত, উপজেলা তেতুলিয়া এবং জেলা পঞ্চগড়। তাহলে আমাদের যদি পরীক্ষা আসে বাংলাদেশের সর্ব উত্তরের জেলা কোনটি, আমরা বলবো তেতুলিয়া, এবং বাংলাদেশের সর্ব উত্তরের জেলা কোনটি, আমরা বলবো পঞ্চগড়। বাংলাদেশের সবচেয়ে দক্ষিণের স্থান হচ্ছে ছেড়াদ্বীপ ও সেন্ট মার্টিন। তাহলে আমাদের পরীক্ষা যদি অপশনে থাকে ছেড়াদ্বীপ, তাহলে আমরা ছেড়াদ্বীপ দিব, আর যদি অপশনে সেন্ট মার্টিন থাকে তাহলে আমরা সেন্ট মার্টিন দিব। এবং সর্বদক্ষিণের যে উপজেলা হচ্ছে টেকনাফ এবং সর্বদক্ষিণের জেলা হচ্ছে কক্সবাজার। বাংলাদেশের পূর্বের স্থান হচ্ছে আখাইডং এবং বাংলাদেশের পূর্ব উপজেলা হচ্ছে থানচি। বাংলাদেশের সর্বপূর্বের জেলা হচ্ছে বান্দরবান। বাংলাদেশের পশ্চিমের স্থান হচ্ছে মনাকষা এবং উপজেলা হচ্ছে শিবগঞ্জ, জেলা চাঁপাইনবাবগঞ্জ। তাহলে বাংলাদেশের পশ্চিমের জেলা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আরেকটা বিষয় দেখে আসি। হিমালয়ের পাদদেশে অবস্থিত বলে পঞ্চগড়কে হিমালয়ের কন্যা বলা হয়। তাহলে পরীক্ষা যদি আসে পঞ্চগড়কে কেন হিমালয়ের কন্যা বলা হয়, তাহলে আমরা বলবো হিমালয়ের পাদদেশে অবস্থিত বলে পঞ্চগড়কে হিমালয়ের কন্যা বলা হয়। পঞ্চগড় থেকে হিমালয়ের কাঞ্চনজঙ্ঘা শৃঙ্গ দেখা যায়। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই অধ্যায়টা খুব ভালো করে দেখার চেষ্টা করব। আশা করছি আমাদের বিভিন্ন চাকরি পরীক্ষায় কিংবা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এক নাম্বার কমন আসবে। তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই। সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।